নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব চোদ্দোশো একত্রিশ সালের কর্কট রাশিটি কেমন যেতে চলেছে। এই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শনির ঢাইয়া চলছে, ফলে বেশ কিছু শারীরিক সমস্যা কিন্তু আপনাদের থাকবে। চোখের রোগ, ব্যথা বেদনা, আঘাত এবং ঠান্ডা লাগার সমস্যাও কিন্তু আপনাদের থাকবে। উপার্জন ভালো হলেও আধ্যাত্মিক ব্যয় কিন্তু আপনাদের হতে পারে। মামলা মোকদ্দমায়ও কিন্তু জড়িয়ে পড়তে পারেন। এছাড়াও পিতার শারীরিক সমস্যাও থাকতে পারে। ধর্মের প্রতি কিন্তু আপনাদের আগ্রহ বাড়বে এই সময় খুব, এবং তীর্থস্থানেও কিন্তু কোনো ভ্রমণ করতে আপনারা যেতে পারেন। এই কর্কট রাশির শুভ বার সোমবার। শুভ গ্রহ হল চন্দ্র। শুভ সংখ্যা এক, দশ, আঠাশ। শুভ রং সাদা এবং শুভ রত্ন হল মুক্ত। মহাদেবের রুদ্রাভিষেক এবং মা কমলার পুজো হোমযজ্ঞ করলে কিন্তু আপনারা যে কোনো সমস্যা থেকে সমাধান হতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও, কর্কট রাশিটি কেমন যাবে চোদ্দোশো একত্রিশ সালে। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটিকে একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই কিন্তু ক্লিক করবেন।